আসসালামু আলাইকুম, স্বপ্ন বিলাস ফার্নিচারের সবাইকে স্বাগতম। চমৎকার মিনার কর্নার সোফা, তাও আবার কফি টেবিল সাথে ফ্রি। আর এই সোফাটির সবচেয়ে সৌন্দর্য হচ্ছে এটার কালারটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার। এটা কিন্তু আমরা বলতে পারেন ব্লুর মধ্যে গোল্ডেন মিক্স করে যে সোনালী রং ফুটে উঠছে, খুবই চমৎকার। আপনি যেখানেই সাজান না কেন যে কোনো দেয়ালের সাথে এটা খুবই ম্যাচিং করবে, কারণ বাড়িতে কিন্তু ফার্নিচারের সৌন্দর্যটাই আসল। আর এটার সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে এটা মিনার ডিজাইন করা হয়েছে সেগুন কাঠের উপরে। এই মিনারগুলো সেগুন কাঠের এবং হাতলও কিন্তু ময়লার ঝামেলা নাই, কাঠ রাখতে পারছেন, হাত রাখতে পারছেন, কখনোই ময়লা হবে না, কারণ মানুষের কিন্তু হাতেই ধুলাবালি থাকে। তো এই ফাংশনটা অনেকেই পছন্দ করে বাড়িতে যারা ময়লা ভয় পায়। আর আমরা সাইড থেকে টাকিং দিয়ে দিয়েছি, এখানে সেলাই করে কাপড়টা এত সুন্দর ভাঁজ করে দেওয়া আছে, ফোম দেওয়া আছে এবং মাথার উপরে প্রত্যেকটা ডিজাইন নকশা একদম সুন্দর গোল্ডেন কালারও ম্যাচিং করে দিয়েছি যাতে করে কালারটা ফুটে উঠে। আর মিনারগুলো দেখতে পাচ্ছেন, আর এটার বালিশে কিন্তু টাকিং সেলাই আছে, অনেক কাছে থেকে দেখলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু আলাদা করে বাড়তি সেলাইটা দেওয়া হয়, লেস লাগানো হয়েছে, লেসগুলো আমরা আলাদা কাস্টমাইজ করে লাগাই দিই। আর এটা সম্পূর্ণ সিটে, ব্যাগে, পিছনে ফুল বডিতে একই দামের কাপড় ইউজ করা হয়েছে। সলিড ফোমটাই আমরা দিয়েছি যাতে করে নিশ্চিন্তে ব্যবহার করেন। আর এখানে একটি ট্রে পাচ্ছেন, ট্রে তো আমরা নকশা করে দিয়েছি যাতে করে সোফাটা সামনে রাখলে ফুটে উঠে। কর্নারেও নকশা করে দিয়েছি দুইটা স্টেপে, সাইডে আবার আলাদা করে কাঠ বাড়তি দিয়ে ডিজাইন করে দিয়েছি, এখানে স্টোন দিয়েছি, এখানেও কিন্তু ফোম আছে। খুব সুন্দর, বাচ্চারা যারা অনেকেই কর্নার সোফা ব্যবহার করবেন তারা কিন্তু কর্নারের সৌন্দর্যের জন্যই কর্নার সোফাটা কিনবেন। আর এটার আরেক সৌন্দর্য হচ্ছে এটাতে যে মোড়াগুলো পাবেন সেটা আপনি ডাইনিং এর কাজ করবেন, বসে খাওয়া দাওয়া করতে পারবেন। গ্লাসটাও দেখতে পাচ্ছেন অনেক মোটা গ্লাস দেওয়া আছে, টেন মিলি গ্লাস দেওয়া আছে। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন সেগুন কাঠের নকশাটা খুব সুন্দর ফুটে উঠছে। গ্লাসটা সরাইলেও আপনার এখানে কাঠটা দেখতে পাবেন। আর এটা বিশ বছর গুণ পোকার গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি। আর সিঙ্গেল সিটটা সরানো যায়, আপনি ডান বাম করে বসিয়ে নিতে পারবেন, খুবই অল্প জায়গায় হয়ে যায়, মোটামুটি আট নয় ফিট জায়গাতে আপনি সেট করে বাড়িতে সাজিয়ে ব্যবহার করতে পারবেন। বিশ বছর গ্যারান্টি। ডেলিভারি চার্জও কম লাগে, ঢাকার মধ্যে দুই হাজার, ঢাকার বাইরে কুরিয়ার চার্জটা দিলেই প্রোডাক্ট আমরা যে কোনো জায়গায় দিতে পারবো। আর এটার গাড়িগুলো কিন্তু আমাদের চিটাগং সেগুন কাঠে করা, নিচে কিন্তু চিটাগং সেগুন কাঠের ডিজাইন, মানে ফুল বডিতে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন কালার করা হয়েছে সম্পূর্ণ সেগুন কাঠের, বিশ বছর গ্যারান্টি পাবেন। আর এটা কিন্তু রেডি আছে, ডেলিভারি চার্জ যেহেতু পাঠিয়ে দিলে প্রোডাক্ট কনফার্ম হয়ে যায়। তাছাড়া প্রাইসটা এখন বলেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এই সোফাটি নিতে পারবেন, টেবিলটা ফ্রি। আপনি বাজেট যদি কম থাকে তার মধ্যে কিন্তু আপনি দেখবেন যে এই মডেলটা আমাদের প্রচুর সেল হচ্ছে। কালার কিন্তু অনেকগুলো ছবি অলরেডি আমার কাছে কালেকশনে আছে, ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। আপনার এটা যদি ভালো না লাগে তারপরেও কালার পরিবর্তন করে নিতে পারবেন, সেম সোফাটাই। আর এটা যেহেতু রেডি আছে এখনই নিয়ে নেবেন, ভিডিও কলে দেখে অর্ডারটি কনফার্ম করতে হবে। আমাদের ঠিকানা ঢাকা উত্তরবাড্ডা স্বাধীনতা সরণি ফ্যামিলি বাজার, গুগল ম্যাপ সার্চ করে চলে আসবেন। চমৎকার এই সোফাটি নিতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।